তোমায় পেতে আমি নিজের রাগ কমিয়েছি, নিজেকে বদলেছি, নিজের স্বপ্নগুলোকে পাশে সরিয়ে রেখেছি, শুধু তোমাকে ধরে রাখবো বলে। আমি ভেবেছিলাম একটা মানুষকে পেতে যদি বদলাতেই হয় তবু বদলাবো, কারণ তুমি থাকলে আমার ভাঙাচোরা পৃথিবীটাও ঠিক হয়ে যায়। কিন্তু জানলে, আমি যত বদলেছি তুমি তত দূরে চলে গেছো। তোমায় পেতে আমি নিজের হাসিটা ছেড়ে দিয়েছি। আগের আমি ছিলাম হাসি খুশি, নিজের আনন্দে বাঁচা একটা মেয়ে। তোমার কথা ভেবে ভেবে সেই হাসির টুকরোটাও হারিয়ে গেল। হয়তো তুমি বোঝোনি একটা মেয়ের নিজের হাসির হারিয়ে যাওয়া কত বড় কষ্ট। সবাই আমাকে ডেকেছে, চল বাইরে যাই গল্প করি। আমি বলেছি না, আজ পারবো না, কারণ তুমি ফোন করবে, তুমি হয়তো কথা বলবে, এই আশাতেই অপেক্ষা করেছি। কিন্তু তুমি তো তখনও ব্যস্ত অন্য কারো গল্প নিয়ে। এক সময় ভাবতাম কাউকে কখনোই আগে মেসেজ করব না, কিন্তু তোমায় পেতেই নিজের সেই অহংকারটাও গিলে ফেলেছি। বারবার তোমায় লিখেছি, তুমি না দেখলেও অপেক্ষা করেছি, কারণ ভালোবাসা আমার কাছে অহংকার থেকেও বড় ছিল। রাত 3টা পর্যন্ত জেগে থেকেছি শুধু তুমি অনলাইনে আসবে বলে। ক্লান্ত চোখে স্ক্রিনের দিকে তাকিয়ে থেকেছি আর ভেবেছি আজকে একটু কথা বলবে, কিন্তু তুমি এসেছো আমার রাত শেষ হওয়ার পরে। তোমার একটা কথা, একটা দূরত্ব, একটা অবহেলা আমার পুরো দিনের মুড ঠিক করে দিত জানো। আমি নিজের মানসিক শান্তি হারিয়েছি শুধু তোমার প্রতি অতিরিক্ত যত্ন নিতে নিতে।
আগে আমি নিজের জন্য বাঁচতাম, কিন্তু তোমার পাওয়ার পর নিজেকে যেন ভুলেই গিয়েছি। জীবনটা শুধু তোমার চারপাশে ঘুরছে, যেন পৃথিবীতে তুমি ছাড়া আর কেউ নেই। তোমাকে হাসিয়েছি, কথা বলেছি, তোমার মন ভালো করেছি, কিন্তু নিজের ভেতরের কান্নাটা চোখে আসতে দেয়নি। কারণ তোমার কাছে নিজেকে দুর্বল দেখাতে চাইনি, জানো। তোমায় পেতে আমি নিজের সময়টাও হারিয়ে ফেলেছি। তুমি ফোন করলে ব্যস্ততা ভুলে যেতাম, তুমি ডাকলেই ছুটে যেতাম, কিন্তু তুমি আমার প্রয়োজনের সময় কোথাও ছিলে না। এক সময় বড় কিছু হতে চাইতাম, কিন্তু তোমাকে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে গেলাম, নিজের স্বপ্ন, নিজের ভবিষ্যৎ সব কিছু যেন থেমে গেল। আজ মনে হয় যদি তখন নিজের স্বপ্ন ধরে রাখতাম। তোমার ভুলেও আমি সরি বলেছি, তোমার অবহেলাতেও আমি বুঝেছি, কারণ ভাবতাম যদি একটু নরম হয় তুমি হয়তো আমাকে আরও বেশি ভালোবাসবে, কিন্তু আমি ভুল ছিলাম। মায়ের ডাকে এড়িয়েছি নিজেকে, বাবার কথা মন দিয়ে শুনিনি, কারণ তুমি মেসেজ করলে ওটাই আমার পৃথিবী হয়ে যেত। আজ মনে হয় সবচেয়ে বেশি মূল্যহীন হয়েছে আমার ওই করা এই ত্যাগগুলো। আমি হৃদয় ভরে ভালোবেসেছি জানো, তুমি সেটা গ্রহণ করনি। আমার দেওয়া যত্ন, ভালোবাসা, সময় সবই তুমি স্বাভাবিকভাবে নিয়েছো, যেন আমি তো দিতেই জন্মেছি। তুমি কষ্ট দাও, আমি হাসি। তুমি দূরে যাও, আমি বুঝি। তুমি চেঁচাও, কিন্তু আমি শান্ত থাকি। আমি সব করেছি তোমাকে রাখতে। তোমায় পেতে পেতে আমি নিজের দামটাই কমিয়ে ফেলেছি। যা পাওয়ার ছিল তার থেকে কম নিজেকে দিয়েছি।
শুধু তোমাকে ধরে রাখবো বলে তুমি যা চেয়েছো সব করেছি। তুমি যেটা পছন্দ করনি সেটা করতে ভয় পেয়েছি, কারণ ভাবতাম তুমি না রাগ করো। তোমার সামনে দাঁড়িয়ে আমি চুপ করে গেছি। তোমার রুড কথাগুলো মুখ বুজে সহ্য করেছি, কারণ হয়তো ভেবেছি তুমি একদিন বুঝবে। আমি চাইতাম একটা মানুষ শুধু আমাকে বোঝুক, কিন্তু আমি তোমার পাওয়ার জন্য নিজের ইচ্ছাগুলোই ভুলে যাই। এক সময় মনে হয়েছে ভালোবাসায় শুধু আমি আছি, তুমি নেই। তোমাকে নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম যে নিজের চারপাশের মানুষগুলো এক এক করে দূরে সরে গেছে। বন্ধু, পরিবার, আত্মীয় সব হারিয়েছি তোমাকে পেতে। আগে আমি শক্ত ছিলাম, কিন্তু তোমাকে ভালোবেসে আমি দুর্বল হয়ে গেছি। তোমার একটা কথায় আমি ভেঙে যেতে শিখেছি। আগে ভাবতাম আমি যথেষ্ট, কিন্তু তোমার অবহেলায় আমি ভাবতে শিখেছি হয়তো আমি যথেষ্ট নই। এটাই ছিল সবচেয়ে বড় ভুল। কত রাত জেগেছি, কত কান্না চেপেছি, কত অপেক্ষা করেছি, সবই তোমার জন্য। কিন্তু তুমি তো নিজের রাতগুলো খুব স্বাভাবিকভাবেই কাটিয়েছ। একসময় ভেবেছিলাম তোমার সাথে সুন্দর একটা জীবন বানাবো, কিন্তু তুমি আমাকে সেই স্বপ্ন থেকে বের করে দিয়েছো। আমি এতটাই নিঃশব্দভাবে তোমায় চেয়েছি যে নিজের হৃদয়ের প্রতিটি অংশ তোমার হাতে তুলে দিয়েছি, কিন্তু তুমি সেটা ধরে রাখতে পারোনি। শেষমেশ বুঝেছি আমি কত কিছু ছেড়েছি তোমায় পেতে।